Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. I hope you are keeping well by the mercy of God. আজকে আমাদের আলোচনা দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির প্রধান পাঁচটি সমস্যা। আগে আমি দু হাজার ছাব্বিশ সালের কুম্ভ রাশির ভিডিও আপলোড করেছি, সেখানে আমি পজিটিভ ইম্প্যাক্টস আমি বেশি আলোচনা করেছি। এখানে কিন্তু আমি নেগেটিভ যে এফেক্টস সেগুলো আলোচনা করব, কারণ কিছু নেগেটিভ এফেক্ট তো অবশ্যই থাকবে। কুম্ভ রাশির শনি সাড়ে সাতির শেষ ফেজ চলছে। তাছাড়া দু হাজার ছাব্বিশ সালে গ্রহদের যে ট্রানজিট, তাতে তো কিছু শুভ দিক কিছু অশুভ দিক অবশ্যই থাকে। If you like our content, you will subscribe our YouTube channel, like, comment and keep press on bell icon. You will get notified whenever we will upload more and more videos. Your support will be our inspiration. Let us come to the point. Kumbha রাশি হচ্ছে কালপুরুষের একাদশ রাশি, আর এই রাশিতে কিন্তু রাহু অবস্থান করছে, আর রাশির সপ্তমে কেতু। রাশির সপ্তমে কেতু থাকার জন্যে আপনাদের দাম্পত্য জীবনে একটা রোমান্টিকতার অভাব, একটা ছেদ, বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু অসুবিধা আপনারা কিন্তু অনুভব করবেন। অনেকের সম্পর্ক হয়তো তলানিতে ঠেকে গেছে, সেটা এখনও সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন না, সেই জায়গাটা আপনাদের থাকবে। একটু কম্প্রোমাইজ করে চলতে হবে, আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। যারা পার্টনারশিপ বিজনেসে আছেন তাদের সমস্যা, যারা পুরনো বিজনেস করছেন তাদের সমস্যা, বা যারা নতুন কোনো পরিকল্পনা করছেন বা বিজনেসের ক্ষেত্রে নতুন ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন, নতুন বিজনেস চালু করার কথা ভাবছেন, তাদের কিন্তু একটু সাত পাঁচ ভেবে এগোতে হবে। পার্টনারশিপ বিজনেসের সমস্যা, পার্টনারের সাথে মতানৈক্য, সেটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে। আর রাশিতে রাহু, এটা কিন্তু আপনাদের কিছুটা ছন্নছাড়া মনোভাব এনে দেবে। যদিও স্বনক্ষত্রে থাকবে রাহু, কিছু পজিটিভ ইম্প্যাক্টের সাথে নেগেটিভ ইম্প্যাক্ট। রাহু আপনাদেরকে যে জায়গাটা আপনাদের বেশি ফোকাসড হওয়ার দরকার ছিল সেই জায়গাটা আপনারা ফোকাসড না হয়ে অন্য জায়গায় বেশি ফোকাসড হয়ে যেতে পারেন। রাহু আপনাদেরকে একটা ফাঁকিবাজির টেন্ডেন্সি আপনাদের মধ্যে দিয়ে দিতে পারে। একটা কি জীবনযাত্রা, একটা নিয়মিত রেগুলার যে লাইফ, তার বাইরে গিয়ে একটা অন্যরকম জীবন যাপন করা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে। আপনাদের বিপরীত লিঙ্গের প্রতি আপনাদের লোভ লালসা এগুলো কিন্তু বেড়ে যেতে পারে, সেগুলোর প্রতি আপনাদের কেয়ারফুল থাকতে হবে, নিজেকে সংযত করতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। আর বৃহস্পতি আপনাদের ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। প্রথমে তো পঞ্চমে বক্রি থাকবে, পঞ্চমে বক্রি থাকার জন্য এগারোই মার্চ পর্যন্ত, তারপরে মার্গী হবে। পঞ্চমে বক্রি হওয়ার জন্য আপনাদের পেটের সমস্যা, লিভারের সমস্যা, বদহজম এই জাতীয় সমস্যা, হজমের গণ্ডগোল দেখা যেতে পারে। শারীরিক বিষয়ে আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। আর যখন ষষ্ঠে আসবে, ষষ্ঠে উচ্চস্থ হলেও আপনাদের পুরনো কোনো রোগ আপনাদের শরীরে গুপ্ত অবস্থা ছিল, সেটা কিন্তু আপনারা এক্সপ্লোর করে দিতে পারেন, এটা এক্সপ্লোর হয়ে যেতে পারে, যার ফলে সেটা হয়তো আপনাদের সেই রোগটা থেকে আপনারা রিকভারি করার জন্যে তৈরি থাকবেন। রিকভারি আপনাদের হবে রোগটা থেকে, কিন্তু সেটা এক্সপ্লোরও কিন্তু করে যাবে। বৃহস্পতি পঞ্চমে থাকার জন্যে আপনাদের যারা সন্তান কনসিভ করছেন তাদের কিন্তু সচেতন থাকতে হবে, বি কশাস হেলথ নিয়ে। আর আপনারা সন্তান আপনাদের অবাধ্য হয়ে যেতে পারে, যাদের সন্তান আছে। আপনাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এক্সপেক্টেড গেন হবে না, কিছু বাধাবিঘ্ন, কিছু আশাহত হওয়ার যোগ কিন্তু রয়েছে। এই রাহু রাশিতে থাকার জন্যে এবং যখন আপনাদের মঙ্গল যুক্ত হবে ফেব্রুয়ারি থেকে এপ্রিল, এই সময়টা আপনাদের মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি, চোট আঘাত, রক্তপাত এগুলো হওয়া। বাংলায় চৈত্র মাস এবং বাংলায় ফাল্গুন মাস, যেটা দু হাজার ছাব্বিশ সালে পড়বে, এখানে আপনাদের গ্রহণ দোষ তৈরি হবে। রবি রাহু, আপনাদের এখানে মঙ্গল রাহু অঙ্গারক দোষ তৈরি হবে। এইসব যে দোষ, তারপরে আপনাদের শনি মঙ্গল দোষ তৈরি হবে। এই দোষগুলো তৈরি হওয়ার ফলে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রেও কিছু অসুবিধা সেই সময় আসতে পারে, ভাগ্যের সাপোর্ট আপনারা ঠিকমতো না পেতে পারেন, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনাদের থাকবে। শারীরিক বিষয়ে একটু আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে, নিজেদের মধ্যে একটু অলসতা বাড়বে। দ্বিতীয় আপনাদের শনি রয়েছে, এই দ্বিতীয় শনি আপনাদের কিছু পয়সা হঠাৎ করে আটকে যাওয়া, ইনকাম হয়তো ঠিক আছে কিন্তু হঠাৎ করে কিছু পাওনা টাকা আটকে যাওয়া, এইসব ব্যাপার কিন্তু চলে আসতে পারে। আপনাদের নভেম্বর মাস এবং অগস্ট মাস যখন শুক্র নিচস্থ থাকবে, মানসিক শান্তি লাভে বাধা, প্রেম প্রীতির ক্ষেত্রে কিছু সমস্যা, কোনো ইলেকট্রনিক গ্যাজেট কিনছেন সেগুলো কেনার আগে কিন্তু সাত পাঁচ ভেবে কিন্তু করবেন। কোনো সম্পর্ক বা দাম্পত্য জীবনে প্রবেশ করার আগে কিন্তু সাত পাঁচ ভাববেন, কারণ সপ্তমে কেতু রয়েছে, এটা কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। আপনাদের মধ্যে একটা ইলিউশন, একটা ভ্রম, এগুলো সন্দেহবাতিকতা, এগুলো কিন্তু তৈরি করবে।
তাহলে কিছু সমস্যা তো আপনাদের কুম্ভ রাশির রয়েছে দু হাজার ছাব্বিশ সালে, সেটা আমি হাইলাইট করলাম এখানে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। I am ending here. I will come back soon with update videos.